Hello everyone, welcome back to my channel The Storyteller Girl once again. আমি সুমাইয়া সাদিক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প এবং আমাদের আজকের গল্পের নাম রন্টুর দাদু। আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি। রন্টুর বয়স 15, কিন্তু এর মধ্যেই তার গানের গলা হয়েছে চমৎকার। সে সকালে ওস্তাদের কাছে 1 ঘন্টা গান শেখে। যে তার গান শোনে সেই বলে, এ ছেলে আর কয়েক বছরের মধ্যেই আসরে গান গাইবে। এই গুণটা যে সে কোথা থেকে পেল সেটা বলা শক্ত, কারণ রন্টুর বাবা মা কেউই গাইতে পারেন না। বাবা খুব ভালো ছাত্র ছিলেন, সে গুণ রন্টু পেয়েছে, আর মার কাছ থেকে পেয়েছে মিষ্টি স্বভাব আর ফর্সা রং। কিন্তু গান? রন্টুর বাড়িতে থাকে তার মা, বাবা, একটা 7 বছরের বোন আর 72 বছরের বুড়ো দাদু। এই দাদুর বিষয়ে কিছু বলা দরকার, কারণ একে নিয়েই গল্প। দাদু অমিয়কান্তি লাহিড়ী 20 বছর বয়সে বিএ পাশ করে তার বাবার পেশা হোমিওপ্যাথি ধরেন। 26 বছরে তার ছেলে জন্মানোর কয়েক মাসের মধ্যেই তার এক কঠিন ব্যারাম হয়, যা থেকে তিনি কোনো রকমে বেঁচে উঠলেও তার চিন্তাশক্তি আর সেই সঙ্গে তার স্মরণশক্তি প্রায় লোপ পেয়ে যায়। ফলে তিনি কাজের অযোগ্য হয়ে পড়েন। ভাগ্যিস বাবা অনেক পয়সা রেখে গিয়েছিলেন, তাই অমিয়কান্তিকে বেকারত্বের দুর্ভোগ সহ্য করতে হয়নি। তারপর একমাত্র ছেলে বিনয় যখন বিএতে ফার্স্ট ক্লাস পেয়ে ভালো চাকরি পায়, তখন থেকে রন্টুদের আর খাওয়া পড়ার ভাবনা ভাবতে হয়নি। বয়সের সঙ্গে সঙ্গে রন্টুর দাদুর চিন্তাশক্তি কিছুটা বেড়েছে, সেই সঙ্গে স্মরণশক্তিও। অতীতের অনেক কথাই তিনি বেমালুম ভুলে গেছেন। এরই মধ্যে কয়েকটা স্মৃতি হঠাৎ হঠাৎ জেগে ওঠে, কিন্তু দাদুর পুরনো দিনের কথা রন্টু বিশ্বাস করে না। সে বলে, তুমি সব বানিয়ে বানিয়ে বলছো, আসলে তুমি সব কথাই ভুলে গেছো। দাদু নাতি সম্পর্কটা বেশ রসালো। মাঝে মাঝে দাদুর মাথায় দুষ্টু বুদ্ধিও খেলে। তবে তার একটা আফসোস এই যে তার এমন কোনো গুণ নেই যেটা নাতির মধ্যে প্রকাশ পেতে পারে। রন্টুদের প্রতিবেশী বৃদ্ধ সীতানাথ বাগচি মাঝে মাঝে সন্ধ্যায় রন্টুদের বাড়িতে গল্পগুজব করতে আসেন। একদিন তিনি সঙ্গে তার বন্ধু প্রমথ দত্তকে নিয়ে এলেন। রন্টুর দাদুর পরিচয় পেয়ে এই ভদ্রলোকের ভুরু কুঁচকে গেল। তিনি বললেন, অমিয়কান্তি লাহিড়ী, আপনার গান তো গ্রামোফোন রেকর্ডে ছিল, তাই না? রন্টুর দাদু বললেন, তা তো বলতে পারবো না, এক অসুখের ফলে আমার অনেক পুরনো স্মৃতি মন থেকে লোপ পেয়ে গেছে। প্রমথ দত্ত বললেন, কিন্তু আমার স্পষ্ট মনে আছে অমিয়কান্তি লাহিড়ী, হ্যাঁ এই নাম, শ্যামা সঙ্গীত গাইতেন, বছর 50 আগের কথা, সে রেকর্ড ছিল আমাদের বাড়িতে, এখন অবশ্যই আর নেই।
সীতানাথ বাগচি বললেন, মণিলালের কাছে খোঁজ করে দেখতে পারেন, তার রেকর্ড সংগ্রহের বাতিক ছিল। দুই বুড়ো চলে যাওয়ার পর রন্টুর দাদু চোখ বড় বড় করে নাতিকে বললেন, শুনলি তো, এককালে আমি গাইতে পারতুম, আমার গানের রেকর্ড ছিল। রন্টু বলল, যতদিন পর্যন্ত না সে রেকর্ড নিজের চোখে দেখছি ততদিন বিশ্বাস করব না। রন্টু তার বাবাকে কথাটা বলাতে বিনয় লাহিড়ী বললেন, বাবা যদি কোনোদিন গান গেয়েও থাকেন তবে সে আমার জন্মের আগে। আমার চেতনা হওয়ার পর বাবা গলা খোলেননি কখনো। এদিকে রন্টুর দাদু কিন্তু জেদ ধরলেন যে তার গাওয়া গানের একটা রেকর্ড জোগাড় করে তার নাতিকে শোনাতেই হবে। আশ্চর্য, এমন একটা ব্যাপার মন থেকে একেবারে মুছে গিয়েছিল। সীতানাথ বাগচি যে সেদিন এক রেকর্ড সংগ্রাহকের উল্লেখ করেছিলেন সে কথা রন্টুর দাদু মনে ছিল। তিনি বাগচি মশাইয়ের বাড়িতে গিয়ে তার নাম ঠিকানা জেনে নিলেন। মণিলাল সেন, ২৬ নম্বর আমহার্স্ট স্ট্রিট। বাগচি মশাই তাকে খুব আশা দিয়েছিলেন। রেকর্ড তার বাড়িতে থাকা কিছুই আশ্চর্য না। অবশ্যই তার সে বাতিক এখনও আছে কি না জানি না, আমার সঙ্গে তার বহু বছর দেখা হয়নি। পরদিনই রন্টুর দাদু ২৬ নম্বর আমহার্স্ট স্ট্রিটে গিয়ে হাজির হলেন। মণিলাল সেন বাড়িতেই ছিলেন। অমিয়কান্তিকে তিনি বৈঠকখানায় এনে বসালেন। ইনিও বৃদ্ধের দলেই পড়েন, ৭০-এর কাছাকাছি বয়স। অমিয়কান্তি আর সময় নষ্ট না করে একেবারে আসল প্রসঙ্গে চলে গেলেন। আপনার গ্রামোফোন রেকর্ডের ভালো সংগ্রহ আছে বলে শুনেছি। তা আছে, প্রায় ৮০০-৯০০ রেকর্ড আছে। অবশ্যই এখন আর শোনার আগ্রহ নেই, এককালে ছিল। অমিয়কান্তি লাহিড়ীর কোনো রেকর্ড আপনার আছে কি? আপনি নিজের কথা বলছেন কি? আগে হ্যাঁ, আমি যুবা বয়সে রেকর্ডে গান গেয়েছি, এখন বার্ধক্যে সেগুলো শোনার বিশেষ আগ্রহ বোধ করছি। এ ব্যাপারে আমি আপনাকে হেল্প করতে পারলাম না। এই নামে কোনো গাইয়ের রেকর্ড আমার সংগ্রহে নেই। আর কারুর সংগ্রহে থাকতে পারে বলে জানেন? বাগবাজারের বিশ্বনাথ ভট্টাচার্য, ঠিকানা দিয়ে দিচ্ছি। সে আর আমি প্রায় একসঙ্গেই রেকর্ড সংগ্রহ আরম্ভ করি। রন্টুর দাদু বাগবাজারে বিশ্বনাথ ভট্টাচার্যের বাড়ি গিয়ে হাজির হলেন। প্রাচীন জীর্ণ বাড়ি, তবে মালিক যে অর্থবান তাতে কোনো সন্দেহ নেই। অমিয়কান্তি লাহিড়ী? আগে হ্যাঁ। মানে আপনি নিজের কথা বলছেন? আগে হ্যাঁ, আমি তরুণ বয়সে রেকর্ডে গান গেয়েছিলাম, সে রেকর্ড আমার কাছে নেই। সে রেকর্ড তো অত্যন্ত দুষ্প্রাপ্য। তাই বুঝি? তবে আমার কাছে তিনখানা আছে, দুটো শ্যামা সঙ্গীত আর একটা কীর্তন। এবারে আমার একটা অনুরোধ আছে। কি? এই তিনখানার অন্তত একখানা যদি আমাকে দুদিনের জন্য ধার দেন তাহলে অত্যন্ত কৃতজ্ঞ বোধ করব। আমি রেকর্ডের যতটা যত্ন করা দরকার ততটা করব এবং অক্ষত অবস্থায় ফেরত দেবার কথা দিচ্ছি।
তা আপনি যখন চাইছেন তখন দিচ্ছি, যদিও এমনিতে আমি রেকর্ড ধার দিই না। এবার ভদ্রলোক একটা আলমারি থেকে বাক্সের পর বাক্স রেকর্ড বার করতে আরম্ভ করলেন। প্রত্যেকটি বাক্সের গায়ে তার ভিতর কী রেকর্ড আছে তা লেখা রয়েছে। ৫ নম্বর বাক্সে বেরোলো অমিয়কান্তির রেকর্ডটা। তার মধ্যে একটি রন্টুর দাদু নিয়ে নিলেন। তারপর বিশ্বনাথ ভট্টাচার্যকে ভালোভাবে ধন্যবাদ জানিয়ে তিনি বাড়িমুখো রওনা দিলেন। কই রন্টু কোথায়? বাড়ি এসে হাঁক দিলেন অমিয়কান্তি। রন্টু তার পড়ার ঘরে পড়ছিল। সে দাদুর ডাক শুনে বেরিয়ে এলো। এটা দেখ, নাম ভালো করে পড়ে দেখ। রন্টু রেকর্ডটা হাতে নিয়ে লেবেলে নাম দেখে বলল, সত্যিই তো, তুমি তো তাহলে ইয়াং বয়সে গান গাইতে, কীরকম গাইতুম সেটা শুনে দেখ। সেই ঘরেই গ্রামোফোন ছিল। রন্টু রেকর্ডটা চালিয়ে দিল। দরাজ সুরেলা গলা গাওয়া শ্যামা সঙ্গীতে ঘরটা ভরে গেল। রন্টু অবাক হয়ে দাদুর দিকে চাইল। দাদুর ঠোঁটের কোণে হাসি। কি বিশ্বাস হলো? রন্টুর অবাক ভাবটা যায়নি, তবু সে মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর বাবা মাকে খবরটা দিতে বাড়ির ভেতর ছুটে গেল। পরদিন বিকেলে অমিয়কান্তি বাগবাজারে গেলেন রেকর্ডটা ফেরত দিতে। ভট্টাচার্য মশাই রেকর্ডটা হাতে নিয়ে একটা অদ্ভুত প্রশ্ন করলেন, আপনি পেনেটি ছাড়লেন কবে? পেনেটি? সেখানে তো আমি কোনোদিন ছিলাম না। তাহলে এই রেকর্ডের অমিয়কান্তি আপনি নন, ইনি পেনেটির এক জমিদার বাড়ির ছেলে। শ্যামা সঙ্গীত গেয়ে খুব নাম করেছিলেন। রন্টুর দাদুর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। বাড়ি ফিরে এসে রন্টুকে তিনি ব্যাপারটা বলেই ফেললেন, কাল যে রেকর্ডটা শুনলি সেটা আমার গাওয়া নয়, আমারই নামের আরেকজন গাইয়ের। রন্টু খুব বেশি অবাক হলো না, বলল, আমি জানতাম তুমি বানিয়ে বানিয়ে বলছো। তুমি এককালে গান গাইলে এখনো মাঝে মাঝে গুনগুন করতে। ঘটনাটা আর এগুলো না। রন্টুর দাদু দুঃখটা কোনো রকমে সামলে নিলেন। এরপর 2 মাস কেটে গেছে। অমিয়কান্তির অতীতের টুকরো টুকরো স্মৃতি ফিরে আসে যখন তিনি রাত্রে বিছানায় শোন। আজও তাই হলো। সবে তন্দ্রার ভাব আসছে, এমন সময় বায়োস্কোপের ছবির মতো একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। বিকেলের পড়ন্ত রোদে হেদোর ধারে দাঁড়িয়ে তার বন্ধু মোহিতলালের সঙ্গে কথা হচ্ছে। মোহিত বলছে, সেনোলাও রাজি হলো না। তাহলে আর কোন কোম্পানি বাকি রইল? His Master's Voice, Twin, Columbia, Odeon, সবের সঙ্গেই তো তুই কথা বলেছিস।
হ্যাঁ, আমি বলেছিলাম তোকে যে ওস্তাদি গানের বাজার ভালো না, আর বাঙালি হিন্দু ওস্তাদকে কেউ পাত্তা দেয় না। তুই মুসলমান হলে ব্যাপারটা অন্যরকম হয়ে যেত। আর তাছাড়া আরেকটা ব্যাপার আছে। কি? তোর নামে আরেকজন গাইয়ের রেকর্ড বাজারে বেরিয়েছে, সে শ্যামা সঙ্গীত গায়, ভালো বিক্রি। এক নামে দুজন গাইয়ে একসঙ্গে বাজারে চালানো খুব মুশকিল। বুঝেছি। অমিয়কান্তি বাধ্য হয়ে ব্যাপারটা মেনে নিয়েছিলেন। তার আর গান রেকর্ড করা হয়নি। এই স্মৃতির কথাটা কি তিনি রন্টুকে বলবেন? অনেক ভেবে অমিয়কান্তি নাতিকে কিছু না বলাই স্থির করলেন। সে হয়তো বিশ্বাসই করত না। আসল কথা হলো এই যে তিনি এককালে ওস্তাদি গান গাইতেন, তা সে ভালোই হোক আর মন্দই হোক। অর্থাৎ আজ যে রন্টু গাইতে পারে তার একটা কারণ হলো তার দাদু। এটা ভেবেই অমিয়কান্তির বুকটা খুশিতে ভরে উঠল।